এটাই হচ্ছে আমার নতুন একুরিয়াম। তো কীরকম হয়েছে আমার নতুন একুরিয়াম অবশ্যই বলো। একটা খাবারও দিয়েছি, এখনও খাইনি যদিও, দেখো খাবারটা দেখা যাচ্ছে। তো একটা রাত্রি এইভাবে ভাবছি রাখবো, তারপরে ভাবছি কালকে যদি সুস্থ থাকে তাহলে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছেড়ে দেবো। আর পেছনে এই যে পুকুরটা আছে না, এই পুকুর সম্পর্কে অনেক কিছু গল্প কথা আছে। ছোটোবেলার থেকে আর কি শুনতাম এই পুকুরে নাকি ভূত আছে। তো এটা হচ্ছে চিকেন ঘুগনি আর সাথে রুটি, এটা আমার ওয়াইফের রাতের ডিনার। আর এটা হচ্ছে মটন ঘুগনি, দেখতে একই রকম হলেও এর মধ্যে মটন আছে আর সঙ্গে রুটি।
নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে শনিবার আর বিকেলবেলা বেরোচ্ছি, তো একটু সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি। বাইরে এখন মোটামুটি রোদ্দুর আছে, কিন্তু যেই সন্ধে নামবে না সেই হুট করে ঠান্ডা লেগে যাবে, আর বাইক চালাবো তো রিস্ক নিয়ে লাভ নেই। আর এই সময় ঠান্ডা লাগলে বড্ড আর কি ভুগতে হবে। তো যাকে যাক, ভেবেছিলাম সকালে একটা ব্লগ করবো, কিন্তু সকালে ব্লগ করা হয়নি। তো সকালে একটা ব্যাপার হয়েছে, তোমরা তো জানোই যে যারা আমার ভিডিও দেখছো কন্টিনিউ, যে আমি একটা জারের মধ্যে কিছু রঙিন মাছ রেখেছিলাম। তো গতকাল একটা মানি প্লান্টও কিনে এনেছি, তার মধ্যে দিয়েছি, তো সেটাও একটা ভিডিও করেছি, যারা দেখুনি দেখেও আশা করি ভালো লাগবে। তো যাকে যাক, আজকে সকালবেলা বউকে নিয়ে একটু বেরিয়েছিলাম, ছুটির সকাল একটু আনন্দ করতে বেরিয়েছিলাম। আজকে ওরও ছুটির দিন, আমারও ছুটির দিন। তো বেরিয়ে হঠাৎ করে একটা অ্যাকোয়ারিয়ামের দোকানে গেছি, কিছু মাছ দেখছিলাম দাঁড়িয়ে। হঠাৎ করে আমার ওয়াইফ বললো যে ফিশ বাউল যেগুলো আছে, কাচের হয় না গোল গোল, মানে গোল গোল অ্যাকোয়ারিয়াম যেগুলো, কীরকম কী দাম, সেই করতে করতে একটা ওরকম ফিশ বাউল নিয়েই ফেললাম। তো এখন যার অতীত, এখন হচ্ছে ফিশ বাউল অ্যাকোয়ারিয়াম কিনে নিয়ে এসে সেটা সারা সকাল ধরে সেট আপ করে দুপুরবেলা আর কি ব্যাপার আর কি ভাবছিলাম একটু ভিডিও করব, কিন্তু আর করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বেরোচ্ছি, তো বেরোনোর আগে ভাবছি একটুখানি তোমাদের না দেখালেও নয়, মানে তোমাদের না দেখালে আমারই মনটা কিরম একটা করছে। তো তোমাদের আগে একটু দেখিনি, তারপরে দুজনে বেরোই। আর কোথায় যে বেরোবো নিজেরা বুঝতে পারছি না, তো বেরোবো তারপর ডিসাইড করবো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আগে ফিশ ওয়ার্ল্ডটা একটু দেখে নাও তোমরা। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার নতুন একুরিয়াম। তো কীরকম হয়েছে আমার নতুন একুরিয়াম অবশ্যই বলো। আরও দুটো নতুন মাছ কিনে এনেছি, এই যে সবুজ মাছটা, ওটা নতুন কিনেছি আজকে। বেরোনোর সময় হঠাৎ করে দেখছি আমার একটা মাছ না নিচে পাথরের ওখানে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তো একটা কাঠি নিয়ে একটু ঠেলাগুতো করলাম, একটু এদিক থেকে ওদিকে যাচ্ছে, আবার পাথরের ওখানে দাঁড়িয়ে যাচ্ছে। তো সেটাকে নিয়ে আলাদা একটা গ্লাসের মধ্যে রাখলাম। আমি আমার এই ছোট্ট ব্ল্যাক মলিটাকে আলাদা একটা গ্লাসে রেখেছি, তো দেখার জন্য যে এর সত্যিই শরীর টরীর খারাপ কি না। তো একটা খাবারও দিয়েছি, এখনও খাইনি যদিও, দেখো খাবারটা দেখা যাচ্ছে এই যে। তো একটা রাত্রি এইভাবে ভাবছি রাখবো, তারপরে ভাবছি কালকে যদি সুস্থ থাকে তাহলে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি হাই স্কুল মাঠ। হ্যাঁ, হাই স্কুল কেন বললাম, এই যে পেছনে যে স্কুলটা দেখছো, এই স্কুলে আমি পড়েছি ছোটোবেলার থেকে, মানে ক্লাস 5 to 12 এই স্কুলে আমি পড়াশোনা করেছি। আর তার পাশে এই মাঠ, এটাকে বলে হাই স্কুল মাঠ। তো মাঝে মাঝে এখানে আসি রাত্রিবেলা, বেশ ভালোই লাগে, একটু নিরিবিলি পরিবেশ তো, একটু বসি, খানিকক্ষণ সময় কাটাই। তার মধ্যে সিঙ্গারা কিনেছি, এই যে সিঙ্গারা দেখছো, বেশ গরম গরম সিঙ্গারা কিনেছি। আর সন্ধ্যেবেলা না একটু খিদে খিদেও পাচ্ছিল সত্যি কথা বলতে, একদম মুচমুচে দারুণ সিঙ্গারা। তো হাই স্কুল মাঠ থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই যে স্কুলটা, এখানে আমার শৈশব কেটেছে, মানে ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত আমি এই স্কুলেই পড়েছি। আর এই যে পুকুরটা, এই পুকুরে আমি সাঁতারও কেটেছি কতবার। তো এখানে একটু আলো কম, সেই জন্য নিজেকে একটু দেখাচ্ছিও কম, কিন্তু এইসব জায়গায় আসলে না বেশ ভালোই লাগে, মানে ছোটোবেলা সেই সব স্মৃতিগুলো নতুন করে চোখের সামনে ভেসে ওঠে। পুরোনো দিনগুলো ফিরে তো পাবো না, কিন্তু একটু অনুভব করতে পারি। আর পেছনে এই যে পুকুরটা আছে না, এই পুকুর সম্পর্কে অনেক কিছু গল্প কথা আছে। ছোটোবেলার থেকে আর কি শুনতাম এই পুকুরে নাকি ভূত আছে। তো এখন মনে হয় মাস্টারমশাইরা না ইচ্ছা করে বলতো যাতে আমরা এই পুকুরের ধার পাশে না আসি। তো সত্যি কি মিথ্যে সেটা আজও জানি না। তো হঠাৎ করে কথাটা মনে পড়লো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই পুকুরে না এখানে দাঁড়িয়ে না অনেকক্ষণ ধরে জলের মধ্যে আওয়াজ হচ্ছে, তো অনেক ভেবেচিন্তে বা অনেকক্ষণ ধরে তাকিয়ে বুঝলাম এর মধ্যে প্রচুর মাছ রয়েছে, বড় বড় মাছ রয়েছে, শুধু লাফিয়েই যাচ্ছে একটা না। তো এত অন্ধকার যে তোমাদেরকে ব্যাপারটা আমি দেখাতেও পারবো না। তো বাজে এখন 9:30, বাড়িতে ঢুকলাম। আর ঢোকার সময় না রুটি আর ঘুগনি নিয়ে এসেছি। তো আমার জন্য আমি নিয়ে এসেছি মটন ঘুগনি, আর আমার ওয়াইফের জন্য চিকেন ঘুগনি, কারণ ও মটন ঘুগনিটা খায় না। তো যাকে যাক একটু দেখাই তোমাদেরকে আগে। তো এটা হচ্ছে চিকেন ঘুগনি আর সাথে রুটি, এটা আমার ওয়াইফের রাতের ডিনার। আর এটা হচ্ছে মটন ঘুগনি, দেখতে একই রকম হলেও এর মধ্যে মটন আছে আর সঙ্গে রুটি। তো একটু টেস্ট করে দেখি কীরকম ঘুগনিটা। তো একটু রুটি ছিঁড়ে একটু ঘুগনির মধ্যে মাখিয়ে, এই যে, বাহ, খারাপ না কিন্তু, মানে বেশ ভালোই খেতে। তো যাকে যাক বন্ধুরা, আজকে আর ব্লগটা খুব বেশি সময় লম্বা করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে আর অন্য কোনো মুহূর্তে। তো সবাই ভালো থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।